বিরোধীদের তোলা সব রকম অভিযোগকে নস্যাৎ করতে চক্ষু লজ্জার খাতিরে সরকারি জায়গা দখল করে বেআইনিভাবে গজিয়ে ওঠা একাধিক পার্টি অফিসে বুলডোজার চালাতে বাধ্য হলো মমতার সরকার। তৃণমূল পরিচালিত পৌরসভা ও জেলা প্রশাসন ফুটপাত ও সরকারি জায়গা দখলমুক্ত অভিযান চালাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সেই মতো হাসপাতাল রোড, হাসপাতালের বিপরীতে থাকা সমস্ত সরকারি জায়গার ওপর অবৈধভাবে গজিয়ে ওঠা গুমটি ব্যবসা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছিল একদিন আগেই বর্ধমান পৌরসভা, জেলা প্রশাসন। কিন্তু অদ্ভুতভাবে বাদ পড়ে গেছিল তৃণমূল কংগ্রেসের তিনটি পার্টি অফিস, যা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছিল। গরিবের পেটের ভাত মারা হলো, বেআইনি দখলদার হওয়া সত্ত্বেও শুধুমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেসের অফিস হওয়ার কারণেই বুলডোজারের আঁচড় পর্যন্ত দেওয়া হয়নি ওই পার্টি অফিসে বলে সমালোচনার ঝড় বয়ে দিয়েছিল বিরোধীরা। অবশেষে বিরোধীদের মুখ বন্ধ করতে আজ পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ও বর্ধমান পৌরসভা পুলিশকে সঙ্গে নিয়ে বর্ধমান হাসপাতাল সংলগ্ন এবং হাসপাতালের বিপরীতে থাকা শ্যামশাহের পাড়ে পার্টি অফিসগুলি ভেঙে দেওয়ার ঘোষণা করেছিল, সেটা তো সবাই জানে। এবং সেই মতো একদিন সময়ও দেওয়া হয়েছিল এবং আজ একটি পার্টি অফিস নিজেরাই কর্মীরা বুলডোজার আঘাত পড়ার আগেই কিন্তু ভাঙতে শুরু করে। তাদের বক্তব্য, পার্টি অফিসে বুলডোজার চলবে, এটা লজ্জার বিষয়। তাই বিরোধীদের সব অভিযোগকে নস্যাৎ করে দিয়ে নিজেরাই পার্টি অফিস ভেঙে দিল তৃণমূলের কর্মীরা।
বিভিন্ন জায়গায় কিন্তু এখনো কিন্তু কাজ বাকি রয়েছে, সবে শুরু হয়েছে এই কাজ। আমরা দেখাবো সেই ছবি।
যেটা হচ্ছে এমার্জেন্সি গেট, এবং সেই এমার্জেন্সি গেটের সামনেই কিন্তু এই পার্টি অফিস, সেই পার্টি অফিসকে ভাঙা হচ্ছে, তারা নিজেরাই ভেঙে দিচ্ছেন। তারা এমনটা বলছেন, কারণ বিভিন্ন জায়গায় উচ্ছেদ করা হচ্ছে, যেখানে গরিব মানুষ করে তাদেরকে যেমন তুলে দেওয়া হচ্ছে, সেই জায়গায় একটা পার্টি অফিস রয়েছে, সেটা কেন করে সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে এইখানে যারা যাচ্ছে আরো বেশ কিছু জায়গায় বর্ধমান শহরে রয়েছে। আমরা বর্ধমানে যে কলেজ রয়েছে, রাজ কলেজ রয়েছে, সেই রাজ কলেজের গেট রয়েছে। মানুষ তারা কিন্তু বলেছিলেন শুধু আমাদের কেন উচ্ছেদ করা হচ্ছে, এখানে তৃণমূল পার্টি অফিস রয়েছে তাদের কেন উচ্ছেদ করা হচ্ছে না। সেই জায়গা থেকে কিন্তু তারা নিজেরাই কিন্তু এই তারা কিন্তু ভেঙে নিচ্ছে এবং এরকম পার্টি অফিস ঠিক এই ওই পারেও কিন্তু আরেকটি
অফিস ভেঙে দেওয়া হচ্ছে কেন?
পার্টি অফিস ভেঙে দেওয়া হচ্ছে। দেখুন, হকার উচ্ছেদ চলছে, আমাদের নেত্রীর নির্দেশ আছে, হকার উচ্ছেদ চলছে। বিরোধী দল বিজেপি বারবার করে বলছে হকার উচ্ছেদ হচ্ছে, অথচ পার্টি অফিসগুলো ভাঙা হচ্ছে না কো। আমাদের রাজনৈতিকভাবে আমাদের বলে দেওয়া হয়েছিল, আমাদের যিনি এমএলএ সাহেব আছেন বা পুর চেয়ারম্যান আছেন, উনি বলে দিয়ে গিয়েছিলেন যদি স্বেচ্ছায় তোমরা সরিয়ে নাও তাহলে আমরা ভাঙতে বাধ্য হবো। যদি পার্টি অফিসটা যদি বুলডোজার চলে সেটা আমাদের লজ্জাজনক ব্যাপার আছে, আমাদের সম্মানহানি হবে। আমাদের নেত্রীর নির্দেশ আছে, আমাদের চেয়ারম্যানের নির্দেশ আছে, সেই মতো আমরা নিজের হাতে করা পার্টি অফিস নিজেই ভেঙে দিচ্ছি, যাতে বিরোধীরা আর মুখ না খুলতে পারে।
বিরোধীরা যে অপপ্রচার করছে সেই কুৎসার জবাব দিতে আপনারা আজকে নিজেরা নিজে থেকেই।
আমরা নিজেরাই ভেঙে দিলাম। কিন্তু আপনি বিরোধীদের কাছে একটা প্রশ্ন করবেন, এই যে পার্টি অফিসটা ভাঙা হলো, আমরা যে এখানে লকডাউনের সময় বিগত 6 মাস পরিষেবা দিয়েছিলাম, দুবেলা খাইয়েছিলাম, এবং আপনারা খবর নিয়ে দেখবেন আমরা প্রতিনিয়ত কাউকে না কাউকে এক বোতল রক্ত অন্তত জোগাড় করে দিই। এবং নতুন যে দেখুন জল প্রকল্প করেছি আমরা একটা, এখানে জলের ব্যবস্থা করি যাতে পেশেন্ট পার্টি কোনো অসুবিধা না হয়, যদি কোনো পেশেন্ট পার্টির রক্তের প্রয়োজন হয় আমরা নিজে থেকেই সব দিয়ে গেছি।
আপনার নাম,
আমার নাম হাসেম মল্লিক।
পরিচয়?
হাসেম, আমি এখানকার হকার ছিলাম, আমার দোকান উচ্ছেদ হয়েছে।
পরিচয়?
ওই।
নিজেরা সরিয়ে নি, ভাঙছি না, আমি নিজেরাই সরিয়ে নিচ্ছি অন্য জায়গাতে।
এই উদ্যোগটা কেন নিয়েছেন নিজেরা ভাঙার?
এটা পাবলিকের স্বার্থে মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, আমরা সে ওনাকে সমর্থন করি, আমরা ওনাকে ভালোবাসি, ওনার স্বার্থে আমরা নিজেরা উদ্যোগ নিচ্ছি। এটা অফিসটা অন্যত্র সরিয়ে নিচ্ছি।
কি মনে হচ্ছে আপনারা যদি না ভাঙতেন একটা কথা একটা উঠতো তো?
সেটা বলতে কি উঠতে যায় না, আমরা নিজেরা মনে করি যে সরিয়ে নেওয়া দরকার, মুখ্যমন্ত্রী অর্ডার দিয়েছেন, যার জন্য আমরা নিজেরা সরিয়ে নিচ্ছি।
এরপর সরকারি বুলডোজার এসে বাকি যে দুটি পার্টি অফিস ছিল তাদেরকেও ভেঙে দিল। এই সবকটি পার্টি অফিস কিন্তু বেসরকারি অ্যাম্বুলেন্স ড্রাইভারদের এবং হকারদের পার্টি অফিস ছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির পার্টি অফিস ছিল। এবং টিএমসি কর্মীদের বক্তব্য, তৃণমূল কংগ্রেসের এই ইউনিয়ন অফিস থেকে তারা হাসপাতালে আসা রোগী ও রোগীর আত্মীয়দের বিভিন্ন পরিষেবা বিভিন্ন সময় দিয়ে থাকেন। বিভিন্ন সময় তারা সমাজসেবামূলক কাজকর্ম করেন। তবে এখন প্রশাসনে এমন পদক্ষেপে তাদের সেবা বিঘ্নিত হলো।
একটু সরুন, একটু সামনে থেকে সরুন।
এটা আমাদের আইএনটিইউটিসি পার্টি অফিস ছিল। এখানে যারা আপনার অ্যাম্বুলেন্স চালক আছে তাদের জন্য এটা পার্টি অফিসটা করা হয়েছিল। এবং মূলত এই পার্টি অফিসটা ছিল বলতে গেলে রোগীর যারা পরিবার পরিজন এখানে আসে তাদেরকে বিভিন্ন রকম পরিষেবার জন্য পার্টি অফিসটা দেওয়া ছিল। আপনি আমার পিছনে এখনও দেখতে পাচ্ছেন এখনও জলের এখানে কানেকশান আছে। সাধারণ মানুষের জলের জন্য এটা করা হয়েছে, যাতে পথচারীরা বা রোগীর পরিবার পরিজন জল পায় সেই জন্য করা হয়েছিল। আর একটা ব্যাপার বলতে চাই, আগের দিন এই পার্টি অফিসটা না ভাঙা হয়নি, অনেক কন্ট্রোভার্সি হয়েছে, তো সেটা নিয়ে বলতে চাই এটা কিছু গদি মিডিয়ার এটা আপনার অপপ্রচার। মমতা ব্যানার্জি কোনোদিন আমরা ওরা রাজনীতি করেন না। মমতা ব্যানার্জির কাছে রাজ্যের 9 কোটি 10 কোটি যা মানুষ আছে সবাই তার কাছে সন্তান সম, উনি সবাইকে মায়ের চোখে দেখেন। এবং আমার মনে হয় সারা ভারতের বাকি মুখ্যমন্ত্রীদের দেখা উচিত কীভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়, সেটা মমতা ব্যানার্জিকে শেখা দরকার। এটা সামান্য একটা কোলাট্রাল ড্যামেজ, এটা নিয়ে আমাদের বলার কিছু নেই। উন্নয়নের কাজ যখন হবে এরকম পার্টি অফিস দোকান দু চারটা ভাঙা চলা যাবে। মমতা ব্যানার্জির উপর আমাদের আস্থা আছে, উনি আগামী দিনে পুনর্বাসনে অবশ্যই মানুষদেরকে ব্যবস্থা করে দেবেন।
আপনারা কি অন্য কোথাও এই সুবিধা দেওয়ার জন্য পার্টি অফিস বা কোনো ছাউনি করবেন আবার?
দেখুন, আমরা এখন পার্টি অফিস বা ছাউনি কিছু করবো না, বাট যাতে রোগীর পরিবার পরিজনদের কাছে আমরা যেভাবে আগে পরিষেবা দিতাম, করোনা কাল থেকে আমরা পরিষেবা দিয়ে আসছি, সেই পরিষেবা যাতে আমরা দিতে পারি, আমরা সেই চেষ্টা আমরা বদ্ধপরিকর। আমাদের ছেলেদেরকে আমরা সেইভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে, দরকার পড়লে আমরা রাস্তায় দাঁড়িয়ে সেই কাজটা করবো। এখন আপাতত আমরা অন্য কিছু ভাবছি না।
কিন্তু পার্টি অফিসের ওপর এইভাবে যাকে বলা হয় যে মানে একটা বুলডোজার, কি বলবো?
দেখুন, আমি আপনাকে আগেই বললাম এটা কোল্যাটারাল ড্যামেজ। এত মানুষের যখন ফুটপাতে দোকানপাট ভাঙছে, সেখানে পার্টি অফিস তো নগণ্য ব্যাপার। পার্টি অফিসটা তো হয়েছে মানুষের জন্য, তো আজকে মানুষের কাজের জন্য পার্টি অফিস ভাঙা যেতেই পারে, এটা এমন কোনো বড় ব্যাপার নয়। আগের দিন ভাঙা হয়নি, কারণ আগের দিন এখানে রোগীর পরিবার পরিজনের জন্য আমরা যে খাবার দাবারের ব্যবস্থা করি, তার কাঁচা মালপত্র, চাল থেকে শুরু করে আলু, পেঁয়াজ সব অনেক কিছু ছিল, সেগুলো আমরা সরানোর জন্য আমরা দুদিন টাইম চেয়েছিলাম। সেই টাইমটা পৌরসভা দিয়েছে, প্রশাসন, জেলা প্রশাসন আমাদের দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার নাম শেখ আসিফ, আমি পার্টি অফিসের দায়িত্বে আছি।
কি বলছেন শুনবো। এই অভিযানে, উচ্ছেদ অভিযানের একজন সদস্য কাউন্সিলর শাহাবুদ্দিন খান।
দেখুন, তৃণমূলের যে আইএনটিটিইউসি অফিস ছিল, যখন ভাঙা হচ্ছিল তারা দুদিন সময় চেয়েছিল যে দুদিনের মধ্যে আমরা আমাদের কার্যালয় সরিয়ে নেব। কিন্তু আমরা এই দুদিনের মধ্যেই দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি এবং সিপিএম, তারা কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রচার করতে লাগলো যে আমরা ওরা বিভাজন করে। আমাদের খুব খারাপ লাগলো যে যখন রাস্তা পরিষ্কার হচ্ছে, মাত্র দুদিন সময় চেয়েছিল, এই আইএনটিটিইউসি অফিসের মধ্যে দিয়ে বিভিন্ন জেলা থেকে যারা পেশেন্টরা আসতো, তারা যখন ঠিকভাবে পরিষেবা পেত না, তারা এই অফিসে এসে যোগাযোগ করতো, এই অফিস থেকে ছেলেরা যে তাদের সেই পরিষেবা দিয়ে থাকতো। আজকে এই অফিস ভাঙা গেল। আমি মনে করি যে আমাদের যারা আইএনটিটিইউসির সাথে যুক্ত আছে তারা নিশ্চয়ই মানুষকে সেই পরিষেবাই দেবে, কার্যালয় থাক আর না থাক। কিন্তু যে রাজনৈতিক দলের নেতৃত্বরা যারা আমরা ওরা বিভাজন করে এই পার্টি অফিসকে ভাঙা মানে করে দিল, আমরা নিশ্চয়ই ভাঙতাম। আমি তো বলেছিলাম যে দুদিনের মধ্যে ভাঙা যাবে, কিন্তু যেভাবে একটা আলোড়ন তৈরি করা হলো, সেই সমস্ত নেতৃত্বরা যারা আজকে বাইরে থেকে ট্রিটমেন্ট করতে আসবে, তারা যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না পায়, তাহলে তারা রাস্তায় থেকে মানুষকে যাতে পরিষেবা দিতে পারে, আমি তাদের কাছে অনুরোধ করব। তারা পরিষেবা দেবে না, বাড়িতে বসে থাকবে, সমালোচনা করবে, মানুষকে হ্যারাসমেন্ট করবে। এই দ্বিচারিতা যেন ওই সমস্ত রাজনৈতিক দল না করে। বর্ধমান পৌরসভা আমাদের মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার তিনি বলেছিলেন যে দুদিনের মধ্যে আমরা এটাকে ভেঙে দেবো। আমাদের যারা এখানে দায়িত্ব রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারাও বলেছিল আমরা সরিয়ে নেব। যারা দ্বিচারিতা করছে তাদের দ্বিচারিতা আজকে যোগ্য জবাব বর্ধমান পৌরসভা থেকে দেওয়া হলো। আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে আমাদের তিনটা কার্যালয় ছিল, তিনটা কার্যালয়কে আজকে ভেঙে দেওয়া।
মানে এটা কি ওই সরকারি জায়গার ওপর ছিল?
সরকারি জায়গার ওপর যাদেরই থাকে, আমরা বলেছিলাম যখন পরিষ্কার করব তখন আমরা নিরপেক্ষভাবে করব, হয়তো একদিন দেরি হতে পারে, কিন্তু আমরা পরিষ্কার করব যখন বলেছি তখন আমরা পরিষ্কার করেছি। যারা রাজনৈতিক ফায়দা লুটার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত করার জন্য যারা উল্টো পাল্টা বলছিল, আজকে তাদেরকে যোগ্য জবাব দিয়ে দেওয়া হলো।
তাহলে দলেরই পার্টি অফিস ভেঙে দিল।
দেখুন, দলের আর বিনা দলের কিছু না। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেনি যে ফুটপাতের ওপর আমাদের দলের যদি কোনো কার্যালয় থাকে সেটাকে ভাঙা যাবে না। মুখ্যমন্ত্রী তো বলেনি। মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাতের ওপর যারাই থাকবে সেখানে আমাদের কার্যালয় হোক আর আমাদের বাড়িই হোক, সেটাকে নিশ্চয়ই ভাঙা হবে। তো আমরা মুখ্যমন্ত্রীর কথা অনুসরণ করে আমরা চলছি এবং আমাদের নেতৃত্ব যারা রয়েছে তারাও সমস্ত কিছু মেনে নিয়েছে।
আপনার
কিন্তু যারা অপপ্রচার করছে তাদের অপপ্রচারের জবাব আজকে বর্ধমান পৌরসভা তাদেরকে দিয়ে দিল।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে শাহাবুদ্দিন খান, আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে উচ্ছেদ কমিটি এর আমি প্রেসিডেন্ট আছি।
উচ্ছেদ কমিটি, হকার উচ্ছেদ।
উচ্ছেদ কমিটি মানে ভেন্ডিং জোন, ঠিক আছে। আর যাদের ভাঙা হচ্ছে আমরা বলেছি বর্ধমান পৌরসভা থেকে তাদের একটা ডাটাবেস তৈরি করার জন্য, যে যারা উচ্ছেদ হয়ে গেছে পরবর্তীকালে যদি তাদেরকে আমরা নিশ্চয়ই পুনর্বাসনের চেষ্টা করব। যদি আমরা পুনর্বাসন দিতে পারি তাহলে আমরা নিজেদেরকে খুশি ধন্য বলে মনে করি।
দেখতে থাকুন, সঙ্গে রাখুন আমাদের মোবাইল নিউজ 19-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।